হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ফল সম্পর্কে বেশ কিছু কথা জেনে নেব। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে এবং উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আমাদের জাতীয় ফলের নাম কি? আমাদের জাতীয় ফল হলো আম। আমাদের জাতীয় ফল আম। কোন ফলের গায়ে চোখ আছে? আনারসের গায়ে চোখ আছে। আনারসের গায়ে চোখ আছে। কোন কোন ফলের গায়ে কাঁটা আছে? কাঁঠাল, পানি ফল, এই ফলগুলির গায়ে কাঁটা থাকে। কোন ফলের মধ্যে জল থাকে? ডাব বা নারকেলের মধ্যে জল থাকে। এই জল কিন্তু খেতে খুব মিষ্টি লাগে। কোন ফল জলে হয়? পানি ফল জলে হয়। কোন ফলে জল থাকে আর কোন ফল জলে হয় দুটোর মধ্যে কিন্তু গন্ডগোল হয়ে যায় একটু। কয়েকটি একবীজ ফলের নাম বলো। আম, লিচু, জাম, এগুলো সব একবীজ ফল। কয়েকটি বহুবীজ ফলের নাম বলো। পেয়ারা, পেঁপে, তরমুজ, এগুলো সব বহুবীজ ফল। কয়েকটি টক ফলের নাম বলো। তেঁতুল, আমড়া, কুল, আমলকি, এগুলো সব টক ফল। গরমকালে কোন কোন ফল পাওয়া যায়? আম, কাঁঠাল, লিচু, এগুলি গরমকালে পাওয়া যায়। শীতকালে কি কি ফল পাওয়া যায়? শীতকালে পাওয়া যায় আপেল, কুল, কমলালেবু, এগুলি। কোন কোন ফল সারা বছর পাওয়া যায়? সারা বছর পাওয়া যায় শসা, কলা, ডাব। কয়েকটি সরস ফলের নাম বলো। আম, লিচু, কাঁঠাল, তরমুজ, এগুলো সব সরস ফল। কয়েকটি নিরস ফলের নাম বলো। বাদাম, কাজু বাদাম, আখরোট, এগুলো নিরস ফল। কোন ফল শুকিয়ে কিশমিশ হয়? আঙুর শুকিয়ে কিশমিশ হয়। মাচার ওপর কোন ফল হয়? মাচার ওপর হয় শশা, কারণ শশা গাছ লতিয়ে লতিয়ে চলে। কোন ফলকে শ্রীফল বলা হয়? বেলকে শ্রীফল বলা হয়। টক ফলগুলিতে কোন ভিটামিন থাকে? টক ফলগুলিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। একটি লাল রঙের ফলের নাম বলো। একটি লাল রঙের ফল হলো আপেল। একটি হলুদ রঙের ফলের নাম বলো। একটি হলুদ রঙের ফল হলো কলা। একটি কমলা ফলের নাম বলো। একটি কমলা ফল হলো কমলা লেবু।